যা, আমার কাজ আমি করি। আর এই চলছে।
পড়ন্ত বিকালের আকাশটা দেখুন, একদম কি সুন্দর লাগছে। আর আকাশটা এখানে একরকম, মানে ওই দিকটা সূর্য ডুবে গেছে আর এই দিকটায় নীল আকাশ, তার উপরে আবারও এই দিকটা ওরকম। খুব সুন্দর লাগছে বিকালের আকাশটা দেখতে। আর এই বিকালের আকাশটা দেখার সঙ্গে সঙ্গে ঐশিকার বাবা কিন্তু চলে গেছে আটল পাততে। বৃষ্টির অপেক্ষায় তো আটলটা পাতা হয়। দুপুরে একটু বৃষ্টি হলো, কিন্তু জানি না রাতের দিকে আর বৃষ্টি হবে কিনা, তবুও পাচ্ছে আশায় যদি বৃষ্টি হয়। পেতে রাখছে যে হলে পরে মাছ পড়বে। ওটা পাতবে? দুটো পাতবে? দাও পেতে, দেখো কি হচ্ছে। দেখতে দেখতে ফাঁকা মাঠটা কেমন সবুজ ঘাসে ঢেকে গেছে, চারিদিকে সবুজ আর সবুজ। যত ঘাসে ঢাকা পড়ছে ততই কিন্তু ভয় বাড়ছে। একটাই ভয়, সাপের ভয়। এই মাঠে একটু সাপ আছে, কিন্তু শুকনো যখন ছিল তখন তো এতটাও ঘাস জন্মায়নি, অতটাও ভয় ছিল না, কিন্তু এখন করে খুব ভয় হয়েছে সাপের ভয়, কারণ চারিদিকে হাঁটু সমান করে ঘাস গজিয়ে গেছে। তো বলছিলাম যে একটু সাবধানে যাতায়াত করো মাঠে, বিপদের কথা বলার নেই, চারিদিকে কখন কি বিপদ হবে কিছুই বলার নেই। আর মাঠে এতই ঘাস হয়ে গেছে, একটু সাবধানে থাকাই ভালো।
জানি না কি হবে, হলে হবে, না হলে না হবে।
হঠাৎ করে এই যে পড়ন্ত বিকালের লাল আলোটা যেন হঠাৎ করে চোখে লাগছে। একটু আগেই যেন অন্ধকার অন্ধকার মনে হচ্ছিল। আসলে সূর্যি মামা অস্ত যাওয়ার আগে যে আলোটা দেখা যায় সেই আলোটাই দেখা যাচ্ছে, একদম পরিষ্কার হয়ে গেছে যেন চারিদিকটা। এটা বড় জাল,
এটা পাতি আর ওইগুলো
মাঠে আর পাততে হবে না, তুমি চলো। জাল হাতে করে দাঁড়িয়ে থাকলে কেন, চলো।
যাবো।
চলো চলো চলো, রাত হয়ে যাবে, এরপরে আর দেখা যাবে না, অন্ধকার নেমে যাবে। আগের পর্বেই বলছিলাম যে ঘাস পরিষ্কার করতে এসছে, তো এইখানে ওঠানামায় খুব ঘাস ছিল এইখানে, এই যে পরিষ্কার করে দিয়েছে, ওঠানামায় আর কোনো সমস্যা হবে না। আর অনেক দর্শক বন্ধু আমাদের চিন্তাও করেন যে ঘাসের মধ্য দিয়ে আমরা ওঠানামা যাতায়াত করি, তো ওই জন্য এইখানটা পুরোটাই পরিষ্কার করে দিয়েছে। ওই যে ওখানে ঘাস ছেড়ে আর পরিষ্কার করে দিয়েছে, তো এখন আর ওঠানামায় কোনো অসুবিধা হবে না। আর এই দিকটা পড়ন্ত বিকালে সেই সূর্য অস্ত যাওয়ার শেষ মুহূর্তটা দেখা যাচ্ছে, লাল অংশ একটা। জলটা কিন্তু অনেকটা নেমে গেছে বলো।
প্রচুর নেই অনেকটা
টান আছে,
অল্প আছে।
ও মাথায় নিচু করে দিয়ে এসছো তাহলে। জালটা ওই যে চলে যাচ্ছে ওই পারে, আর চলেও গেছে প্রায়। আমার কাছে দেবে সুতোটা নাকি?
না, আমি টানছি।
ওই যে ওই মাথায় চলে গেছে বোতল। বৃষ্টির কোনো আভাস নেই, মেঘলা আকাশও নেই। দেখা যাক সকাল পর্যন্ত অপেক্ষা করি কি হয়। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শুভ সকালে sangitar sansar-এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক স্বাগত। আর স্বাগত জানিয়ে শুরু হচ্ছে আর একটি নতুন পর্ব। আর এই নতুন পর্বে আমি কিন্তু জালটা আজকে তুলবো। আমি বললাম আজকে আমি আর আটল তুলবো না, আটলে তো কিছুই পড়ে না, আমি আজকে জালটা তুলি। তো জালে কি পড়েছে তাও জানি না। জালের থেকে এখন জালটা তুলবো, আগে দড়িটা খুলে নেব, নিয়ে আর জালটা তুলবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা রাখছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো এই জাল তুলতে এসছি, আর এই জায়গাটা কিন্তু আগে আমাদের টাইম কল ছিল, মানে টাইম কলে জল নিতাম, টাইমে টাইমে জল আসতো, এক টাইম সকালে এক টাইম বিকালে। আর ওইখান দিয়ে পাইপ দিয়ে এইখানে নিচে নেমে নিতে হতো। আর এখানে এই যে খোয়া দেওয়া, বস্তায় টনসিল দেওয়া, এগুলো আমরা বউরো বউরো মিলেই নিয়ে আসতাম এখানে। তো এইখানে অনেকদিন পরে আবার নামলাম, কারণ টাইম কলে জল আসা বন্ধ হয়েছে। বাড়ি বাড়ি লাইন দিয়েছে কিন্তু বাড়ি বাড়ি এখনো জল আসেনি, তো সেখান দিয়ে বন্ধই আছে। তো অনেকদিন পর আবার এখানে আসলাম। তো এবার জালটা তুলে নেবো। তো আপনারা সাথে থাকুন, পাশে থাকবেন, অবশ্যই ভালো লাগবে পর্বটা।
এইখানে একটা লেটা মাছ বেঁধেছে। ঐশিকার বাবা প্রায় তোলে জালটা, আমি তো খুব একটা তুলি না খালের জাল, আর নামা ওঠারও খুব অসুবিধা ছিল, ঘাস ছিল, তো ঐশিকার বাবা কালকেই পরিষ্কার করেছে। তো আমি বললাম তাহলে আজকে আমি একটু জালটা তুলি দেখি। কিছুই তো পড়েনি গো, মাছের কোনো দেখা নেই। ওই কি মাছের কোনো দেখা নেই কেন গো? পড়েনি নাকি?
জানি না।
দেখ পড়ুক আর না পড়ুক জালটা তো তুলে নিতে হবে। ওপরের দড়িটা খুলে দিয়েছি, আর এখন এই জালটা টেনে টেনে তুলে নেবো আর আঙুলের ফাঁকে গলিয়ে নেব। একটুও বৃষ্টি হয় না কদিন ধরে, সেই যে হলো কাল দুপুরে একটু তো হলো, খুব বেশি হয়নি। খালের জলে নোংরা হয়েছে, জাল মোটা হয়ে গেছে।
এই যে জালের বুড়িটা আসছে,
কেটে দাও দিয়ে আর একটা সূর্য কেমন ভাবে উঠছে, কেমন রৌদ্র হতে পারে।
গাছের ফাঁক দিয়ে ওই লাল লাল অংশ ওইখানটায় সূর্যে দেখা যাচ্ছে।
মাছ তো নেই, পুরোটাই ব্যর্থতা নিয়ে বাড়ি যেতে হচ্ছে। এখানে দেখো,
রাখো নাও, এবার আমার পালা, আমি যাই মাঠে। এবার আমার পালা, যাই দেখি।
আগে ওইটা তুলবে? কি হলো ওইভাবে কি দেখছো? কিছুই পড়েনি না? চলে আস।
ওখানে রৌদ্রে দেওয়া থাকতো, চলে আস। জালে এই যে একটা লাঠা মাছ, আর এইখানে আছে একটা কই মাছ। ঐশিকা বাবা ছাড়িয়ে দিচ্ছে, বললো তোমার আর হাত দিতে হবে না। এখন একটু বেলার দিকে এসেছি বাগানে, বাগানে থেকে এই কটা ঢেঁড়স তুলে নেবো আর একটু পুঁই শাক কেটে নেবো। আর এই দিককার এইগুলো তো সেই পুরানো পুঁই শাক, ঢেঁড়স বাগানের মধ্য দিয়েই দেওয়া ছিল। তো এই পুরানো পুঁই শাকের ডাঁটা কেটে নেবো আজকে ঢেঁড়সগুলো। আর বাড়ির গাছের ঢেঁড়সের টেস্টটাই আলাদা। আর এখন এই পুঁই শাকটা কেটে নেবো। এই মোটা ডাঁটাটা কেটে নেই নাকি?
নাও,
এই শাকের ডোগাটা শুধু দেখো, এই যে
নিয়ে নাও।
ওই ডাঁটাগুলো নিয়েছি। আর আজকে কিন্তু সোনা ঝরা রৌদ্র পুরো ঝলমলিয়ে উঠেছে, রৌদ্রের দিকে একটুও তাকানো যাচ্ছে না। মানে কোনো মানুষ দরকার ছাড়া আর ঘরের বাইরে বেরোচ্ছেই না। আমাদের বাড়িটা চারিদিকে আম গাছ বলে একটু ঠান্ডা, কিন্তু অনেকের তো বাড়িতে গাছ নেই আর প্রচন্ড রৌদ্র, খুব কষ্ট পাচ্ছে সবাই গরমে। এখন বাড়ির দিকে গিয়ে আর এই রান্না বান্না করবো। আর আজকে আবার মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাবে ঐশিকার বাবা স্বাস্থ্যকেন্দ্রে, আজকে ডাক্তার আসবে নাকি ওই জন্য। তো রান্নাটা পাতা ছাতা আছে কোথাও না কোথাও, তুমি বাইরে আসো, আমি খুঁজে দিচ্ছি।
দাঁড়াও, দাঁড়াও, দেখি রেডি করতে লাগো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রেশনে চলে যাচ্ছে ঐশিকার বাবা, আজকে রেশন দিচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ, রেশন নিয়ে এলাম।
অলিভিয়া কিন্তু বার হয়ে গেছে।
বাবা
বাবা, ও বাবা নাচ করছে একটু সাইকেলে ওঠার জন্য।
বাবা, এইখানে
ওখানে বসতে চায় না, ও বসতে চায় সামনে ঝুড়িতে।
উঠে, এইখানে,
ওতে ও হ্যাঁ ওতে বলছে না।
এইখানে
ওই দেখো ওখানে বসে খুশি। ভালো ভালো ভালো, ও বলছে ভালো।
ভালো ভালো।
ও অলিভিয়া ভালো ভালো ভালো।
এই নাও ব্যাগ নাও।
না মনে মে আসে। হ্যাঁ আমি ব্যাগটা ধরে নি।
চাল,
ওটা চাল, তুই জানিস?
আচ্ছা কি আছে বলো তো?
এ পাকা বুড়ি
চাল। হ্যাঁ,
গাড়ি। হ্যাঁ তুমি চলে আসো, চলে আসো।
ও পড়ে গেল, পড়ে গেল, ধরো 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 ধরো, এই ধরো ধরো ধরো, ভয় করেছে, ভয় করেছে।
সাইকেলে ব্রেক ঘুরে গেছে, ভয় করেছে।
মানে সোনা মাটা শুধু ভয় করে।
দেখে এই যে চাল নিয়ে এসছে,
বলো চল।
আটা বিক্রি করে দিয়ে এসছো।
হ্যাঁ,
আটাটা এই গরমের সময় কেউ খেতে চায় না। থাক থাক, কাঠ হারিয়ে যাবে, তুমি রেখে দাও।
না আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না।
তুমি আসো আসো অলিভিয়া আসো।
ঐশিকা স্কুল থেকে না টিউশনি থেকে ফিরে এসে ডিম আর খিচুড়ি, তাড়াতাড়ি খেয়ে নাও, চান করার টাইম হয়ে গেছে তো। আটা বিক্রি করছে দেখো। আজ আর বাজারের মাছ কিনতে যাওয়া হয়নি, তবু আছে
হ্যাঁ ওই কালকের মাছটা আছে,
লোটে মাছ একটু আছে, আর ওই আটলে পড়া কালকের শোল মাছ আছে, বাগানের ঢেঁড়স দিয়ে হবে শোল মাছ, আর লোটে মাছ পুঁইশাক আলু দিয়ে চচ্চড়ি।
ওই শোল মাছটাই ঢেঁড়স দিয়ে হবে। মাংস কোথায়? মাংস শুধু শোনো, মাংস
মাছ
উনানে কড়াটা চেপে গেছে, কড়াটা মনে হয় গরমও হয়ে গেছে।
মাংস না না মাংস না, এগুলো মাছ।
অলিভিয়া এসে জিজ্ঞেস করছে, বাবা মাংস? না, আজকে মাংস নেই।
প্রতিদিন মাংস খায় কেউ? বোকা মেয়ে।
পেন্সিল গালে দিও না, পেন্সিল।
মাছ ভেজে তারপরে তো ঢেঁড়সটা একটু কষিয়ে নিলাম, নিয়ে আর এই জল দিয়ে দিয়েছি। আর তরকারিটা হয়েও এসছে, এবার একটু বাটা মশলা দিয়ে আর নামিয়ে নেব। লোটে মাছটা ভাজা চলছে, আর একটু ভেজে নেবো হালকা করে, নিয়ে তারপরে পুঁই শাকটা চড়ি করবো। মাছটা ভেজে নিলে কিন্তু আলাদা একটা টেস্ট হয়। অনেকে আছে একসঙ্গে দিয়েই রান্না করে, কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, নিলে যেমন অন্য অন্য মাছ যেমন তরকারিতে দিলে একটু সেন্ট হয় ভালো, ভেজে নিলে ওরকম এই মাছটা একটু ভেজে নিচ্ছি, তাহলে সেন্ট বার হবে। লোটে মাছটা তো আগেই ভেজে নিয়েছি, আর এখন পুঁই শাক আর আলু একটু কষানোর জন্য জল দিয়ে দিয়েছি, সঙ্গে একটু লবণ হলুদ কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এখন একটু ঢেকে দেবো, পুঁই শাকটা তাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর মাছটা একটু পুঁই শাকটা সিদ্ধ হওয়ার পরেই দেবো। এখন ঐশিকা রেডি হয়ে গেছে, ওর একটু জুতো মোজা পরিয়ে দিলে একদম ফুল রেডি। তো ওকে এখন একটু জুতোটা পরিয়ে দিই।
বালা
কি মা? না বর্ষা আসছে না, তুমি স্নান করে নাও, ও বাবা এসে আবার ডাক্তারের কাছে নিয়ে যাবে, আমার রান্নাও হয়ে গেছে প্রায়।
বলো গাডার
দাও ওই পা দাও, ওই পা দাও।
পাই না। বলে চোখ বন্ধ।
না, চোখ বন্ধ করতে আমাকে।
বসে বসে জুতো গলিয়ে দিচ্ছে পায়ে। দফা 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 দাও, ঐশিকা ফাদাও ফাদাও, এই ফাদাও গলা ঐশিকা ওই। হ্যাঁ
ভালো ভালো
তাড়াতাড়ি স্কুলে যাও।
ভালো না।
না না তোমারটা খুলতে হবে না, তোমারটা খুলতে হবে, ওই স্কুলে বকবে তাই খুলে দিলাম। তুমি আরেকজন দেখো না, এ খোলা যায় না, এ খোলা যায় না।
সাইকেল, বাবা, সাইকেল এক্ষুনি পড়ে যাচ্ছিল।
গাড়ি আসছে, যেও না।
পুঁই শাক চচ্চড়ি প্রায় হয়ে গেছে, আর এদিকে মশলাটা বাটা আছে, মশলাটা দিয়ে আর নামিয়ে নেব। আয় খেয়ে নে, খিদে পেয়েছে ওই জন্য বাড়ি চলে এসেছি। এবার মাদের খেতে দেবো, ভাত বাড়াও হয়ে গেছে, মায়েরা ডাক্তারের কাছে যাবে। চলো খেয়ে নাও। অলিভিয়া তুমি কি খাবে? মাংস দেবো? হ্যাঁ বাবু বলছে হ্যাঁ। হ্যাঁ ঢেঁড়স দেখছি। ও ঠাম্মা, ঠাম্মাও খাচ্ছে ঢেঁড়স, তুমিও খাও সোনা। মার ঐশিকার বাবা তো ডাক্তারের কাছে যাবে, ওই জন্য খাওয়া প্রায় শেষের পথে, খাওয়াও হয়ে গেছে। পুঁই শাক কেমন হয়েছে?
শাক দারুণ মিলেছে।
আচ্ছা চলো, অলিভিয়ার খাওয়া হয়ে গেছে, আমি দেখি। মা ভালো হয়েছে? আমাদের অলিভিয়ার এরকম খাওয়া হয়ে গেছে, এবার ঘুমাবে। তোমরা তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, নিয়ে আর বেরো, অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মা আর ঐশিকার বাবা দুজনেই বার হয়ে পড়েছে। মা আর ঐশিকার বাবা ডাক্তার কাছে যাচ্ছে, আর এক পশলা বৃষ্টিও হয়ে গেল এক্ষুনি। এখনো বৃষ্টির জলটা ঘরের ছাউনি থেকে পড়ছে দেখা যাচ্ছে, আর সামনে একটু জলও হয়ে গেছে।
পাটের গুণ ঘরে করে ঘোড়া দিল, ঘোড়া দিলে তোমার
বলতে হাঁটো, চল দিয়ে ওই রাস্তার দিকে যাই।
পাটের তলায় খোয়া, ওই মাছ পালে আবার যদি তোমার পাটের খারাপ কাজ কোথায় গেছে সেই পাটেরটা পাওয়া যাচ্ছে।
যাও তাহলে, তাহলে সাবধানে যাও। অলিভিয়া ঘুমিয়েছে, আমি ঘরের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই তাহলে থাকো।
চলো।
বাইরে বৃষ্টিটা একটু থেমেছে, আকাশ একটু হলেও পরিষ্কার হয়েছে, কিন্তু মেঘলা ভাবটা আছে এখনো। আমি খেয়ে উঠেছি, আর মা আর ঐশিকা বাবা তো ডাক্তারের কাছে গেছিলো, ওরাও বাড়ি চলে এসছে।
লিখে দিলাম,
হ্যাঁ হ্যাঁ,
বললে ঠিক হয়ে যাবে। তো বৌমা দিয়ে দিয়ে দেয়
ওর ভিতরে সব কাগজে লেখা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওষুধ তো নিয়ে এসছে ডাক্তার দেখিয়ে, আর এখন সে ওষুধগুলো লিখে দিচ্ছে কোনটা কোন টাইমে খেতে হবে, আর একটা প্যাকেট প্যাকেট করে দিচ্ছে। ওখানে রিপোর্ট করিয়েছিল,
হুম হুম,
টেস্ট করিয়েছে?
হ্যাঁ, টিফিনের পর।
আমি তো ভাবছিলাম বৃষ্টি আসে কিনা, ওই জন্য আমার।
হ্যাঁ, বড় বর্ষা হয়ে গেল।
হ্যাঁ, বড় বর্ষার পরে আর বৃষ্টি আসেনি, দেখি ভালো হয়েছে, নাহলে আসতে খুব অসুবিধা হতো। তো আজকের পর্বটা তো শুরু হয়েছে সেই আগের দিন থেকে, আর এই পর্যন্তই চলছে। তো আজকে পর্বটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।